Hey, hello everybody. Hi.
দর্শক, সম্প্রতি এক বিস্ময়কর মন্তব্য করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা
Something else, no?
Two women really having fun.
<laughs> You're, you
I should.
Jeet. জন্মদিনে ভক্তদের সঙ্গে দেখা করতে গিয়ে নিজের বাড়ির বারান্দায় হাজির হন তিনি, আর বাড়ির বাইরে জমা হয় শত শত মানুষের ভিড়। এমন দৃশ্য দেখে কেউ কেউ বলছেন Jeet নিজেকে বাংলার শাহরুখ খান ভাবতে শুরু করেছেন। তার ভক্তদের উচ্ছ্বাসকে শাহরুখের স্টাইলে উপস্থাপন করার চেষ্টাই নাকি করছেন তিনি। আর এখানেই থেমে থাকেনি এই আলোচনা। কেউ বলছেন Jeet এই বার্তায় Shakib Khan এর দিকে কটাক্ষ ছুড়েছেন। বাংলাদেশের সুপারস্টার Shakib Khan কে যেন নিজের ফ্যান বেস দিয়ে ওপেন চ্যালেঞ্জ জানিয়েছেন তিনি। তার জনপ্রিয়তা আকাশচুম্বী দাবি করে যেন বোঝাতে চেয়েছেন শুধু ওপার বাংলাই নয়, দুই বাংলাতেই তার নামের জাদু ছড়িয়ে পড়েছে। কিন্তু দর্শক, Jeet এর এমন মন্তব্য আসলেই তার আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশ নাকি আলোচনায় থাকার কৌশল? আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি সত্যিকারের সাকিব ভক্ত হয়ে থাকেন তবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।